তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিল একটা মানবিক সুন্দর বাংলাদেশ চেয়েছিল দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ চেয়েছিল তারা চলে গেছে আমারত আমাদের ঘাড়ে তাদের রক্তের দিকে একটু দেখা তোর তাজা সেই শিশু কিশোর যুবক নারী পুরুষের দিকে থাকা তারা জীবন দিয়েছে তাদের দিকে থাকাইয়া বিপ্লবের সাথে অসংগতিপূর্ণ এমন কোন উপকরণ

কাজে আমরা জড়াবো না যে কাজ করলে সকলের অভিশাপ আমাদের উপরে পড়ে আমার দ্বিতীয় অনুরোধ যে কাজটা জামাত ইসলামে হাত দিয়েছে এটা জামাত ইসলামের একার সম্পত্তি নয় এটা জাতীয় সম্পত্তি এটা একার দায়িত্ব নয় সকলের দায়িত্ব সরকারেরও দায়িত্ব আরো যারা অংশগ্রহণ আছেন তাদেরও দায়িত্ব আমরা এই কাজের কোনো ক্রেডিট আল্লাহর পোষণ নিতে চাই না আমরা শুধু একটা নৈতিক দায়িত্ব পালনের চেষ্টা করেছি আমাদের চাইতে আরো সুন্দর করে আরো করে এই কাজটি করার জন্য আরো আরো সংস্থা সংগঠন অংশীজন এবং সরকার আগে আসুন তাদের কাছে আমাদের আবেদন তাহলে আমাদের এই ভূমিকা নেওয়াটা সার্থক হবে এবং সেই ক্ষেত্রে আমরা কথা দিচ্ছি আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা তাদেরকে আজকে যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি আসুন আমাদের শহীদদের স্বপ্ন বাস্তবায়ন একটি সৌম্য সৌন্দর্যের বাংলাদেশ বৈষম্যহীন দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ সর্বোপরি বলবো একটি মানবিক বাংলাদেশ করার জন্য আমরা এগিয়ে যাই